এই রিয়া, শোন।
হ্যাঁ ভাই, বলো।
এই চার মেয়ে তোর?
কেনে জানিস নি, এই চার মেয়েই ওর।
তোর চার মেয়ে তো বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
তাহলে বিয়ে দিচ্ছিস না কেন?
বিয়ে দেবে কি করে? ওরা তো নিজেই তো মুঠো খেতে পায় না। মানুষ পারেও বটে, এদিকে শোবার জায়গা নাই, আবার পরপর চার মেয়ে বসে আছে।
দেখ ভাই, সব নিয়ে তোদেরকে ভাবতে হবে না। উপরওয়ালা আমাকে যেমন চার মেয়ে দিয়েছে, তাদের ভাবনা সেই ভাবছি। ঠিক আছে ভাই, তোরা থাক, আমি আসছি।
কিন্তু যাই বলিস ভাই, কষ্ট করে হলেও চার মেয়েকে লেখাপড়া শিখেছে।
ও লেখাপড়া শিখে কি করবে? ওইদিকে বিয়ে করবে নাকি? বিয়ে দিতে হলে অনেক টাকা লাগবে। কি গো ভাই, এত খেটে খেটে মরবা নাকি? শরীরটাকে একটু হাত দাও।
আর বলো না ভাই, তিন ছেলে বিদেশে ছিল, কালকেই সব বাড়ি এসেছে। তো ওই মাঠে 3 বিঘা জমি কিনেছি, খুব ঘাস হয়েছে, তাই চার বাপ বেটায় পরিষ্কার করতে গেছিলাম।
তাহলে খুব ভালোই আছো।
হ্যাঁ ভাই, আল্লাহ খুব ভালোই রেখেছে। তিন ছেলে এখন মোটা টাকা ইনকাম করছে, বছর বছর জমি কিনছি।
ছোট ভাইটার দিকে একবার তাকা, ওর চার মেয়ে, বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দিতে পারছে না। তুই একটু দায়িত্ব নিয়ে বিয়েটা দিয়ে।
যার মেয়ে সে দেবে, আমি কেন ওর মেয়ের বিয়ে দিতে যাব?
খারাপ করে বসে আছো কেন?
আর বলো না, চার মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, মেয়েগুলোর বিয়েও দিতে পারছি না। যদিও বা কয়েকটা বিয়ে আসছে, গরিব বলে কেউ রাজি হচ্ছে না। আবার রাস্তাঘাটে যাচ্ছি, গ্রামের লোকও আমাকে নিয়ে হাসাহাসি করছে।
তুমি অত চিন্তা করো না, দেখো উপরওয়ালা একদিন সব ঠিক করে দেবে।
এটা শুনেও ভালো লাগছে যে আমার চার মেয়ে ভালো রেজাল্ট করেছে। কিন্তু আমি এমন একটা বাপ যে মেয়েগুলোকে ভালো জায়গায় পড়াবো সেই সামর্থ্যটুকু নাই।
তুমি ওসব নিয়ে চিন্তা করো না। সারাদিন কিছু খাওনি, চলো চারটি খেয়ে নাও গা।
আপনার ছেলেরা কি কাজ করে?
আমার ছেলেরা কেরালায় কাজ করে। তিন ছেলে মাসে 40,000 টাকা ইনকাম করে।
সে বুঝলাম, কিন্তু আপনার ছেলেরা পড়াশোনা কতদূর করেছে?
ধুর পাগল, লেখাপড়া করে কি করবে? এ যুগে চাকরি আছে? এ যুগে লেখাপড়া দেখে লাভ নেই, ইনকাম দেখতে হবে। যার টাকা আছে তার সব আছে।
সে তো ঠিকই, কিন্তু আজকালকার মেয়েরা সবাই শিক্ষিত, মূর্খ ছেলেদের সঙ্গেও বিয়ে করতে চায় না। তবুও আমি চেষ্টা করে দেখছি সেরকম মেয়ে পাওয়া যায় কিনা।
বড়মা, ওরা কার বিয়ের কথা বলছে?
তোর ভাইদের জন্য। চা বিস্কুটটা তোর বড় আব্বাকে দিয়ে আয়।
মেয়েগুলো কার?
আমার ছোট ভাইয়ের।
মেয়েগুলো তো খুব সুন্দর দেখতে। তোমার ছোট ভাইয়ের মেয়েগুলোর বিয়ে দেবে না?
সে তো দেবেই, ছেলে খুঁজছে, কিন্তু গরিব বলে কেউ বিয়ে করতে চাইছে না।
আমার হাতে বড় লোক ভালো ভালো ছেলে আছে।
গরিবরা কেউ বিয়ে করতে চাইছে না, আর আপনি বলছেন বড় লোক। সে যদি বড় লোকই হয় তাহলে গরিব বাড়িতে কেন বিয়ে করতে আসবে?
না ভাই, এখন অনেক ফ্যামিলি আছে যারা গরিব বড় লোক দেখে। ঠিক আছে ভাই, আমি এখন আসছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। কই গো, চেয়ারটা নিয়ে এসো।
আপনার সাথে একটা কথা বলতে এসেছি।
হ্যাঁ, বলেন।
আপনার মেয়েদের বিয়ে দেবেন? আমার হাতে বড় লোক ভালো ভালো ছেলে আছে।
বিয়ে তো দিতেই হবে, কিন্তু আমাদের ঘরে কি আর বড় লোক ঘরে ছেলেরা বিয়ে করবে? তার থেকে আমি যেরকম সেরকম ছেলে দেখেন।
এসব আপনি কি বলছেন? আপনার মেয়েরা পরীর মতো দেখতে, আবার শিক্ষিত, তাহলে কেন করবে না?
দেখুন, আমি ওটা বলতে চাইছি না। বড় লোক ঘরে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি কিছুই দিতে পারবো না, তখন শ্বশুর বাড়িতে খালি খালি আমার মেয়ের অশান্তি হবে। তাই আমি যেরকম সেরকম ঘরেই আমার মেয়ের বিয়ে দিতে চাই।
হ্যাঁ, আমার হাতে যে ছেলেগুলো আছে সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, উকিল, তারা আপনার সঙ্গে কেউ দাবি করবে না।
কি হলো, তুমি কাঁদছো কেন?
আমি কখনো ভাবিনি গো যে আমার এই মেয়েগুলো ভালো জায়গায় বিয়ে দিতে পারবো। তুমি ঠিকই বলতে, উপরওয়ালা বলে কেউ আছে।
কি গো ঘটক মশাই, এত কিছু জিনিস কোথায় পেলে?
ওই পাড়ায় রিয়াজ আর আগুন দুই ভাই আছে না, ওদের ছেলে মেয়ে 2 মাস আগে আমি বিয়ে দিয়ে দিয়েছি, তাই খুশি হয়ে ওরা কিছু জিনিস দেবে বলেছিল, সেগুলোই আনতে গেছিলাম।
রিয়াজের সব মেয়ের বিয়ে হয়ে গেল?
হ্যাঁ ভাই, সব বড়লোক ঘরে বিয়ে দিয়ে দিয়েছি।
সত্যি, যার কেউ নাই তার আল্লাহ আছে। কেউ ভাবতেও পারেনি যে ওর চার মেয়ের বিয়ে দিতে পারবে।
আব্বা, আমাদেরকে ভেনো করে দাও।
আমিও ভেনো হতে চাই। কেন রে, তোদের বিয়ে হওয়া 2 মাস হলো না, আর আজই বলছিস ভেনো হবো?
তোমার বৌমারা বলছে একসাথে থাকবো না, তাই ভেনো করে দাও।
একসাথে যেহেতু থাকতে পারবি নি, ভেনো করে খা।
তাহলে তোমার যা জমি জায়গা আছে আমাদের তিন ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দাও।
এইসব কি বলছিস? আর জমি রেজিস্ট্রি মানে? তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? তোদের বউরা যা শিখাবে তোদেরকে তাই করতে হবে?
ছেলেদের ইনকাম খেয়ে খেয়ে জিভ বড় হয়ে গেছে। যে ছেলেরা ভিন্ন করে খাবো বলছে অমনি গায়ে বেঁধে গেছে।
শোনো, আমি বেঁচে থাকতে তোমাদের কোনো জমি রেজিস্ট্রি করে দেবো না, তোমরা যা খুশি করো গা।
ওদের বিয়ে নাই হতে আমার সোনার সংসারটা ভেঙে তছনছ করে দিল। তোমাকে কতবার বলেছি তোমার অসুস্থ শরীর, তুমি কোনো কাজ করো না, আমার কথা তো শুনবে না।
আরে আমার কিছু হয়নি গো, একটু ঠান্ডা লেগেছে তাই জ্বর এসেছে।
জামাইরা শুনলে কি বলবে বলো তো? এমনিতে চার জামাই সব কিছু দেয়। আব্বার কি হয়েছে?
আমার কিছু হয়নি মা, একটু ঠান্ডা লেগেছে।
না রে, আমি কাজে যেতে নিষেধ করি তাও আমার কথা শোনে না। আব্বা, তোমাকে কাজ করতে মানা করিনি, তোমাদের যে দরকার হবে আমাদেরকে বলবা, আমরা দেবো।
হ্যাঁ আব্বা, জ্যোৎস্না ঠিকই বলছে, হ্যাঁ আপনাকে আর কোনোদিন কাজে যেতে হবে না।
হ্যাঁ আব্বা, এখন যদি আপনি এই বয়সে কাজে যান তখন যদি আপনার কিছু একটা হয়ে যায় তাহলে কি হবে বলেন তো?
বড় বড় মা কাঁদছে কেন? চল দেখে আসি।
তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? এখনো তোদের বাপ বেঁচে আছে, এখন কেন তোদেরকে জমি রেজিস্ট্রি করে দেবে?
তাহলে আমিও বলে দিচ্ছি, তোর বাপ যদি জমি রেজিস্ট্রি না করে দেয় তাহলে তোমার বাপের পাতে ভাত আমিও খুলবো না।
সি, তোরা মানুষ, তোরা ছেলে নামে কলঙ্ক। আজ আমি বুঝতে পারছি আমার মেয়ে হয়েছে ভালো হয়েছে, যদি তোদের মতো ছেলে হতো তাহলে হয়তো আমাকেও একদিন এভাবে মার খেতে হতো।
অতএব যখন ভাই ভাবির উপর দরদ বাড়িতে লেগে পোষেন না,
দরকার হলে তাই বুঝবো, তাও তোমাদের হাতে মার খেতে দেবো না। চলো ভাই, আজ থেকে তোমরা আমার বাড়িতে থাকবা।
হ্যাঁ বড় আব্বা, ঠিকই বলছে, আপনি আপনার ভাইয়ের বাড়িতেই থাকেন, এইভাবে কষ্ট কেটে আর এখানে থাকতে হবে না। আপনাদের যা লাগবে আমরা চার ভাইরাতেই দেবো।
রিয়াজ, তুই আমাকে ক্ষমা করে দিস, তোর মেয়ে হয়েছিল বলে আমি তোকে চোখের কোণে দেখতে পারিনি, আমি তোকে অনেক অপমান করেছি। আর আমার ছেলে হয়েছিল বলে কতই না বড়াই করতাম, কিন্তু আজ বুঝতে পারছি আমার তিন ছেলে না হয়ে মেয়ে হওয়াই ভালো ছিল।
বড়ব্বা, তুমি কেঁদো না, সব ছেলেরাই এক হয় না। তুমি তোমার জামাইদেরকে দেখো, ওরা ওদের বাবা মাকে কত ভালোবাসে। চলো বুবু, আজ থেকে তোমরা আমাদের বাড়িতেই থাকবা।